আমার ছেলেটারে দয়া করে কেউ যদি ভুয়াপুর পৌঁছায় দেন, আমি তারে যাই কিছু হোক গরিব মানুষ হিসেবে আমি তার
আপনাদের সামনে একজন লোককে নিয়ে দাঁড়িয়ে আছি যে কিনা অসহায় বাবা, এবং এই অসহায় বাবার একটাই ব্যথা, একটাই সবার কাছে আকুল আবেদন, সন্তান হারানো ব্যথা। তার সন্তান ঢাকা শ্যামলী মানসিক হাসপাতাল থেকে হারিয়ে গিয়েছে, হাসপাতালের সামনে থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মুখে, তার বাবার মুখে কিছু কথা আমি শুনবো।
আমার ছেলেটারে দয়া করে কেউ যদি Bhuapur পৌঁছায় দেন, আমি তারে যাই কিছু হোক গরিব মানুষ হিসেবে আমি তার পাশে দাঁড়াবো, কিছু করার চেষ্টা করব। আমার ছেলেটা বয়স 20 বছরের মধ্যে হবে, নাম বলতে পারবো, তার নাম সোহান, বয়স 20-এর মতো হবে, লুঙ্গি পরা। আমার ছেলে মাথার সমস্যা। দয়া করে আপনারা পাইলে আমি নাম্বার দিব, নাম্বারে কল করে হয়তো জানাবেন ওর কথা।
জি, ধন্যবাদ। তার বাবার মুখে কথাটি শুনলাম। আসলে বাবা হারানো ব্যথা একমাত্র সেই জানে যার হারায়। তো তার ছেলের নাম হচ্ছে সোহান, মাথায় একটু সমস্যা আছে। যদি কেউ এই মানুষটির, এই ব্যক্তিটির সন্ধান দিতে পারেন, অবশ্যই ভুয়াপুর টাঙ্গাইলে, টাঙ্গাইল ভুয়াপুর একটু যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং নিচে কমেন্ট বক্সেও দেওয়া হবে। আশা করি সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং তার ছেলেকে খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।